দেখ, আমার শরীরে একদম ছোঁয়ার চেষ্টা করবি না, মেয়েটা মারডালা বাসর রাতে বউ এমন বললে কেমনটা লাগে বলুন তো? আমি আমতা আমতা করে বললাম, কেন আপনার সাথে আমার বিয়ে হয়েছে, তাহলে আপনাকে কেন টাচ করব না আমি? কারণ এই বিয়ে আমি মানি না। কেন মানেন না? আর আপনি আমাকে তুই তুকারি করে কথা বলছেন কেন? কারণ একটাই, তুই আমার জুনিয়র আর তাই আমি তোকে স্বামী হিসাবে মানতে পারব না। তা আপনি কিভাবে আমার সিনিয়র হন? আমি তোর দুই বেচ সিনিয়র। তুমি পর 2 এ বর্ষে আর আমি পড়ি 4 এ বর্ষে। ওহ, তা আগে যখন জানতে তাহলে আমাকে বিয়ে করলে কেন? কারণ আমি আজ পর্যন্ত আমার বাবা মার মুখে উপর কখন কথা বলি নাই, তাই না করতে পারলাম না। আচ্ছা, তা এখন আমি কি করতে পারি? কিছুই করা লাগবে, তুই তোর মতো চলবি আর আমি আমার মতো চলব, ওকে? আচ্ছা, কিন্তু মা বাবা? আমরা জানি আমাদের সম্পর্কটা আর তাদের সামনে আমরা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করব। আচ্ছা, আমি এখন কোথায় ঘুমাব? কেন বিছানায়, কিন্তু মাঝখানে।